প্রিয় শিক্ষার্থী, আজ আমরা শিখব কিভাবে প্রমাণ করা যায় যে রেডিয়ান কোণ একটি ধ্রুব কোণ। শুরুতে আমাদের জেনে নিতে হবে রেডিয়ান কোণটা কি। রেডিয়ান কোণ হচ্ছে আসলে আমাদের কোণ পরিমাপের যে দুইটা পদ্ধতি আছে, ষাটমূলক পদ্ধতি এবং বৃত্তীয় পদ্ধতি, তার মধ্যে বৃত্তীয় পদ্ধতিতে কোণ পরিমাপের একক হচ্ছে রেডিয়ান। তা সে আমরা রেডিয়ান কোণ যে একটি ধ্রুব কোণ, একটা নির্দিষ্ট মান বা একটা নির্দিষ্ট সংখ্যা, সেটাই মূলত আমরা প্রমাণ করব। তো শুরুতেই দেখো আমরা ধরে নিতে পারি যে এরকম একটা বৃত্তে, সে বৃত্তের এই পি বি চাপ, চাপ তো আমরা জানি পরিধির অংশ, এই পি আর বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যে পরিধির, এই পরিধির এই দূরত্বটাই হচ্ছে, এই অংশটাই হচ্ছে এই ক্ষেত্রে চাপ। এই পি বি চাপ বৃত্তের কেন্দ্রে দেখো একটা কোণ উৎপন্ন করছে, ঠিক আছে। তা আমি যদি মনে করি যে ও বি ব্যাসার্ধের সমান মাপের চাপ হচ্ছে পিবি, আমি রেডিয়ান কোণের সংজ্ঞা দিচ্ছি, অর্থাৎ এক রেডিয়ান কোণ কাকে বলে, এক রেডিয়ান কোণ কাকে বলে তার সংজ্ঞা দিচ্ছি। তা মনে করো বৃত্তের ব্যাসার্ধের সমান মাপের চাপ মনে করো এখানে পিবি, তাহলে পিবি চাপ এই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে তাকে বলা হবে এক রেডিয়ান কোণ, ঠিক আছে। তো এই ওবি ব্যাসার্ধের সমান মাপের চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে, মনে করো এই ওবি ব্যাসার্ধ দুই সেন্টিমিটার, পিবি চাপের মাপও মনে করো দুই সেন্টিমিটার, এরকম আমি কথার কথা বলছি যে ব্যাসার্ধের সমান মাপের চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে সেটাই হচ্ছে এক রেডিয়ান কোণ, সোজা কথা। তা আমাদের মনে করি এই পিও বি কোণ যে এক রেডিয়ান কোণ, এই পিও বি কোণ যে এক রেডিয়ান কোণ, সেই এক রেডিয়ান কোণ যে ধ্রুব কোণ, এটাই যদি প্রমাণ করতে পারি তাহলেই তো হয়ে গেল সকল রেডিয়ান কোণই ধ্রুব কোণ। ওকে, তো এটা প্রমাণের জন্য আমাদের একটা ছোট্ট কাজ করে নিতে হবে, সেটা হলো আমরা প্রমাণের সুবিধার্থে হ্যাঁ এই ওবি ব্যাসার্ধের উপর একটা লম্ব এঁকে নেব। মনে করো ও এ লম্ব আঁকলাম, এই ও এ লম্ব বৃত্তের পরিধিকে এই বিন্দুতে ছেদ করলো। কেন আমি এটা আঁকলাম? কারণ একটা সম্পর্ক তৈরি করব। সেটা হচ্ছে, এটা একটু মনে রাখবা যে বৃত্তের চাপের সাথে বৃত্তের চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তার একটা সম্পর্ক আছে। অর্থাৎ এই মনে করো পিবি চাপ কেন্দ্রে কত কোণ উৎপন্ন করছে? পি ও বি কোণ উৎপন্ন করছে। ওকে, আমরা কিন্তু প্রমাণ করব এই পি ও বি কোণটাই হচ্ছে ধ্রুব কোণ, এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে। কারণ এই পি ও বি কোণকে আমি এক রেডিয়ান কোণ ধরে নিয়েছি এবং এক রেডিয়ান কোণটাকে যে কোণ যে ধ্রুব কোণ সেটাই আমরা মূলত প্রমাণ করব। তা প্রত্যেকটি কেন্দ্রস্থ কোণের সাথে তার যে চাপ, তার যে বিপরীত চাপ, অর্থাৎ এখানে যে কেন্দ্রস্থ কোণ উৎপন্ন হয়েছে পি ও বি কোণ, কেন্দ্রস্থ মানে কেন্দ্রে যে কোণ উৎপন্নটা উৎপন্ন হয়, তাহলে এই পি ও বি কোণটা উৎপন্ন করছে কে? এই পিবি চাপ। এই কোণের সাথে এই পিবি চাপের একটা সমানুপাতিক সম্পর্ক আছে, অর্থাৎ পিও বি পিবি চাপের সমানুপাতিক। ওকে, তাই তাই যদি হয় তাহলে আমরা লিখতে পারি পিও বি কোণ সমান কে ইন্টু চাপ পিবি। যদি সমানুপাতিক সম্পর্ক হয় তা আমরা এটা লিখতেই পারি, একবারে সমানুপাতিক সম্পর্ককে সমীকরণের রূপ দিছি, এটা তো আমরা জানি। ওকে, ঠিক একই রকমভাবে এ ও বি কোণ সমান কে ইন্টু চাপ এবি। দেখো এখানে এ বি চাপ কিন্তু বৃত্তের কেন্দ্রে এ ও বি কোণ উৎপন্ন করছে, ঠিক আছে। আমাদের এই দুইটা তথ্য লাগবে। এখন এটাকে যদি আমি সমীকরণ নম্বর এক দিই, এটাকে যদি সমীকরণ নম্বর দুই দিই, তো এক নংকে যদি দুই নং দ্বারা ভাগ করে দিই, এক নং ভাগ দুই নং, তাহলে দেখো কি দাঁড়ায়, পি ও বি কোণ ভাগ হচ্ছে এ ও বি কোণ ইকুয়াল টু, এখানে ভাগ করে দিলে কি একে কেটে যাবে, চাপ পিবি বাই চাপ এবি। এখন খেয়াল করে দেখো এই পি ও বি কোণ সমান আমি লিখতে পারি চাপ পিবি বাই চাপ এবি ইন্টু এ ও বি কোণ। কী করছি, উভয় পক্ষকে এ ও বি কোণ দ্বারা গুণ করে দিচ্ছি। এ পাশে এ ও বি কোণ দ্বারা গুণ করলে এ ও বি কোণ আর নিচে এ বি কোণ কেটে যাবে, এই পাশে এ ও বি কোণ গুণ করে দিচ্ছি। সমীকরণ উভয় পক্ষে একই সংখ্যাতে গুণ করা, যেটা আমরা জানি। এখন চাপ পিবির মান কত? দেখো চাপ পিবির মান হচ্ছে, আমি আগেই বলছি যে ব্যাসার্ধের সমান মাপের চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে এক রেডিয়ান কোণ। অর্থাৎ এখানে ব্যাসার্ধ আর যদি ধরে নিই, তাহলে আর ব্যাসার্ধের সমান মাপ হচ্ছে এখানে পিবি চাপ। এরকম যদি হয় তাহলে সে কেন্দ্রে এক রেডিয়ান কোণ উৎপন্ন করে। তাহলে আমরা এখানে চাপের মান ধরতে পারি আর, পিবি চাপের মান। এবার দেখো এবি চাপের মান কত হবে? দেখো এখানে এবি চাপ, এবি চাপ, এই এবি চাপ দেখো এই বৃত্তের পরিধির চার ভাগের এক ভাগ, কারণ যেহেতু ব্যাসার্ধের উপর ওবি ব্যাসার্ধের উপর ও এ লম্ব আঁকছি, ফলে এই অংশটুকু এই অংশটুকু এই বৃত্তের দেখো চার ভাগের এক ভাগ হয়ে গেছে, এক চতুর্থাংশ মনে হচ্ছে, দেখছো এক চতুর্থাংশ মাপে পাওয়া যাবে। তাহলে আমরা বলতে পারি এই এবি চাপ পরিধির চার ভাগের এক ভাগ, পুরো যে পরিধিটা বৃত্তের তার চার ভাগের এক ভাগ হচ্ছে এবি। তাহলে ওয়ান বাই ফোর ইন্টু পরিধির সূত্র আমরা জানি টু পাই আর, ব্যাসার্ধ যেহেতু আর ধরে নিয়েছি, তাহলে এখানে আমরা ফলাফল পাচ্ছি পাই আর বাই টু, টু আর ফোর কাটে নিচে টু থাকবে। তাহলে আমরা এখানে পাই আর বাই টু লিখি ইন্টু এ ও বি কোণটা আসলে কি, এ ও বি কোণটা হচ্ছে এখানে এক সমকোণ, এক সমকোণ। এখন এটা ভাগ আছে গুণে উল্টে গেলে R into two by pi R, R R কেটে যাবে, টু বাই পাই ইন্টু সমকোণ। তাহলে একের সাথে গুণ করে দিচ্ছে, এক আর বারবার লিখবো না, ঠিক আছে। তাহলে ফলাফলটা কত পেলাম, টু বাই পাই সমকোণ। এখন একটা জিনিস লক্ষ্য করো, পি ও বি কোণের মান পাওয়া গেছে টু বাই পাই সমকোণ। এখানে এই টু হচ্ছে ধ্রুব সংখ্যা, আমরা জানি সকল বাস্তব সংখ্যাই ধ্রুব সংখ্যা, কারণ তার মান নির্দিষ্ট। ধ্রুব সংখ্যা কাকে বলে? যার মান নির্দিষ্ট। আবার পায়ের মানও নির্দিষ্ট, পায়ের মান হচ্ছে three point one four one six. আর ধ্রুব সংখ্যাকে ধ্রুব সংখ্যা দিয়ে ভাগ, গুণ, যোগ এবং বিয়োগ সব ক্ষেত্রে আমরা ফলাফল ধ্রুব সংখ্যায় পাই, অর্থাৎ একটা নির্দিষ্ট সংখ্যায় পাই, ঠিক আছে। কারণ টুকে আমি যদি three point one four one six দিয়ে ভাগ করি তা একটা নির্দিষ্ট সংখ্যা পাওয়া যাবে। এইভাবে যদি কোনো নির্দিষ্ট সংখ্যা পাওয়া যায় কোনো কোণের মান, তাহলে আমরা বলতে পারি সেই কোণটা একটি ধ্রুবকোণ। তাই পি ও বি কোণ যে একটা রেডিয়ান কোণ ধরে নিয়েছিলাম, এক রেডিয়ান কোণ, পি ও বি কোণকে আমি এক রেডিয়ান কোণ ধরে নিয়েছিলাম এবং সেই এক রেডিয়ান কোণ একটি ধ্রুব কোণ তা প্রমাণ হলো, ঠিক আছে। এভাবে যে কোনো রেডিয়ান কোণই ধ্রুবকোণ আমরা এইভাবে প্রমাণ করতে পারি। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। ধন্যবাদ সবাইকে।